আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে তিরিশ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি আবু হায়দার ওসমানী। যথাযোগ্য মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য ও ত্যাগের মহিমায় সারা দেশে গতকাল পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হয়েছে। যুগ যুগ ধরে এই ঈদ ধর্মপ্রাণ মুসলমানদের ত্যাগের আদর্শে উদ্ভাসিত করে আসছে। এই দিনে মুসল্লিরা নিজ নিজ এলাকার ঈদগাহ বা মসজিদে ঈদুল আজহার নামাজ আদায় করেন। নামাজের আগে খতিবগণ খুতবায় কোরবানির তাৎপর্য তুলে ধরেন। ধনী গরিব নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় ও শুভেচ্ছা বিনিময় করেন। ঈদুল আজহার নামাজ শেষে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। এদিকে ঈদের ছুটি থাকায় এখন অনেকটাই ফাঁকা শহরের প্রধান সড়ক সহ উপসড়কগুলো। কর্মব্যস্ত শহরটিতে এখন ছুটির আমেজ বিরাজ করছে। দোকানপাটও অধিকাংশ বন্ধ রয়েছে। Link road, bus terminal, Kolatoli, Dolphin মোড়, হলিডে মোড় সহ বিভিন্ন এলাকায় মানুষের চলাচল থাকলেও স্বাভাবিকের তুলনায় তা অনেকটাই কম। শহরে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মহান আল্লাহর অপার অনুগ্রহ লাভের আশায় ঈদুল আজহার দ্বিতীয় দিনেও কক্সবাজার জেলায় পশু কোরবানি করছেন অনেকেই। তবে ঈদের তুলনায় এর সংখ্যা অনেকটাই কম। পৌরশহর সহ বিভিন্ন এলাকায় সকালে পশু কোরবানি দিয়েছেন অনেকে। কেউ কেউ পারিবারিক ঐতিহ্যের কারণে, আবার অনেকে বিভিন্ন কারণে ঈদের দিন কোরবানি করেননি, তারা আজ কোরবানি দিয়েছেন। দ্বিতীয় দিনে পশু কোরবানি দিয়েছেন এমন একজন বলেন, প্রথম দিন সবাই কোরবানি করেন, তাই কসাই না পাওয়া সহ বিভিন্ন সমস্যা থাকে, এ কারণে দ্বিতীয় দিন কোরবানি দেওয়া হয়। এদিকে টেকনাফে অতিবৃষ্টি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে কোরবানির মাংস বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার নীলা ইউনিয়ন পরিষদ কার্যালয় মাঠে ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ আলী এসব মাংস বিতরণ করেন। এ সময় ইউপি সদস্য, উপকারভোগী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
টানা দশ দিনের সরকারি ছুটিতে পর্যটক বরণের সার্বিক প্রস্তুতি নিয়েছেন কক্সবাজারের হোটেল মোটেল মালিক সমিতি ও পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এরই মধ্যে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে কিছু কিছু হোটেল, মোটেল ও রেস্তোরাঁ। ঈদুল আজহার এই বিশেষ সরকারি ছুটিতে কয়েক লাখ পর্যটক কক্সবাজার ভ্রমণে আসতে পারে বলে মনে করছেন ব্যবসায়ী।
কিন্তু আমরা আশা করি লক্ষ লক্ষ মানুষ হবে ইনশাল্লাহ আমাদের কক্সবাজারে।
কোরবানির ঈদ মানুষ যখন ঘুরতে বের হয়, সেই আনন্দটাকে মানুষ উপভোগ করার জন্য বৃষ্টি রোদ মানুষ উপেক্ষা করে কক্সবাজার আসবে বলে আমরা পর্যটন ব্যবসায়ীরা আশা করি। এবং কক্সবাজার হোটেল মোটেল কাজগুলোতে ব্যবসায়ীরা প্রচুর পরিমাণে প্রস্তুতি নিয়ে রেখেছেন। হোটেল মোটেলগুলোতে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড় আছে এবং রেস্তোরাঁতে পাঁচ থেকে দশ পার্সেন্ট ছাড় রয়েছে এবং পর্যটক বরণের জন্য বিভিন্ন ধরনের এছাড়া অফার রয়েছে।
ইতোমধ্যে অগ্রিম বুকিং শুরু হয়েছে জানিয়ে হোটেল, মোটেল ও গেস্ট হাউস মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার বলেন, বর্ষা মৌসুম হলেও ঈদের পরেই ঘটবে পর্যটক সমাগম।
ঈদটা হচ্ছে পরিপূর্ণ বর্ষায় পর্যটকেরা যোগাযোগ করছেন। অধিকাংশ হোটেলে ফিফটি পার্সেন্টের অধিক রুম ইতিমধ্যে বুক হয়ে গেছে। আমরা আশা করছি যে ঈদের দুই দিন পর থেকেই পর্যটকের ভিড় বাড়বে।
ভ্রমণে আসা পর্যটকেরা যাতে হয়রানির শিকার না হন তা নিশ্চিত করতে পুলিশের পাশাপাশি নিয়মিত টহলে থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এছাড়া জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পর্যটন এলাকায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা সহ দায়িত্ব পালন করবে বিচকর্মীরা, জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
এবারে ঈদুল আজহায় একটি লম্বা ছুটি আমরা উপভোগ করতে যাচ্ছি, প্রায় দশ দিনের। জেলা পুলিশ, ট্যুরিস্ট পুলিশ, আমাদের সেনাবাহিনী আছে, এছাড়া আমাদের র্যাব সহ অন্যান্য যে আমাদের নিয়মিত যে বাহিনীগুলো আছে তাদের সমন্বয়ের টিম নিয়মিত টহলে থাকবে। এছাড়া জেলা প্রশাসনের আওতাধীন যে বিচ কর্মী এবং পরিচ্ছন্নতা কর্মী যারা আছেন তারা নিয়মিতভাবে সন্ধান, সহায়তা এবং পর্যটকদের যে ধরনের পর্যটন সেবা দেওয়া, এই কাজগুলো তারা করবেন।
এদিকে ঈদে পর্যটকদের নিরাপত্তার জোরদারে রয়েছে ট্যুরিস্ট পুলিশ। অপরদিকে তাদের নিরাপদ সমুদ্র স্নানে সজাগ দায়িত্ব পালনে ব্যস্ত সৈকতের লাইফগার্ড সদস্যরা। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নটা চব্বিশ মিনিটে, চলবে দুপুর তিনটা সতেরো মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।